আল্লাহর নবী বলছেন যে জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর সমস্ত সমস্ত দিনের চাইতে, সকল দিনের চাইতে জিলহজ মাসের প্রথম দশ দিনের মর্যাদা, গুরুত্ব আল্লাহর কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দশ দিন জিলহজ মাসের প্রথম দশকে আল্লাহর নবী কি আমল করেছেন, আমাদের জন্য কি শিক্ষা দিয়ে গেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিলহজ মাসের তাৎপর্যকে সামনে রেখে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমরা দশটা আমল প্রথমে শুনব, পড়ি ইনশাআল্লাহ। আসুন আমরা খুবই গুরুত্বপূর্ণ জিলহজ মাসের প্রথম দশক, জিলহজ মাসের দশ দিনের অসংখ্য আমল রয়েছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দশটি আমলের কথা আমরা আজকে শুনব। কয়টি আমল? দশটি আমল। এক নম্বর আমল হলো জিলহজ মাসের প্রথম দশ দিন যখন আসবে, এক নম্বর আমল নিজেদের গুনাহ পাপ মাফ করে নেওয়ার জন্য বেশি বেশি আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করা। বলি সুবহানাল্লাহ। যেহেতু এই দশ দিন আল্লাহর কাছে সমস্ত দিনের চাইতে উত্তম, আল্লাহর গুনাহগার বান্দারা যদি এই দশ দিন বেশি বেশি তাওবা করে, ইস্তিগফার করে, হতে পারে আপনার আমার জীবনের শ্রেষ্ঠ তাওবা এই দশ দিনেই হয়ে যেতে পারে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ছেষট্টি নম্বর সূরা সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াতে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইউহা ফিলিপ, যারা নাকি বিশ্বাস স্থাপন করেছো, যারা নাকি ঈমান এনেছো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে তাওবা করো। বলছেন কে? কাদেরকে বলছেন? আমাদেরকে বলছেন। তুবু ইলাল্লাহ, তোমরা তাওবা করো আল্লাহর কাছে। আমরাও তো তাওবা করি, আমরা তাওবা করি না? তাওবা করি মসজিদে, ব্যবসার অঙ্গন গিয়ে ভেজাল দিই। তাওবা করি মসজিদে, অফিসে গিয়ে ঘুষ খাই। তাওবা করি মসজিদে, তাওবা করি বাড়ির জায়নামাজের পাটিতে, অফিসে গিয়ে কোর্ট কাচারিতে গিয়ে মিথ্যা সাক্ষী দিই।
মিথ্যা কথা বলি, একটু দুনিয়ার লোভের কারণে চাকরি টিকিয়ে রাখার জন্য সত্যকে মিথ্যায় পরিণত করি, মিথ্যাকে সত্যতে পরিণত করার জন্য বিভিন্ন চক্রান্তর মধ্যে আমরা অনেকেই লিপ্ত হয়ে যাই। কথা বলুন ঠিক না ব্যাঠিক? আল্লাহ বলছেন এটা আসল তওবা নয়। তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে কেমন তওবা করবে? আল্লাহ তাও বলছেন তাওবাতান নাসুহা, এই তাওবাটা হতে হবে তাওবাতুন নাসুহা, অর্থাৎ খাঁটি তওবা। তোমার হৃদয়ে যা মুখে তা, মসজিদে যেটা তুমি তাওবা করবে, তোমার অফিসে আদালতে সেই তাওবাটা ধরে রাখার নামই হলো তাওবাতান নাসুহা। বলি সুবহানাল্লাহ। তাওবাতুন নাসুহা, খাঁটি তাওবা কেউ যদি করতে পারে লাভ কি? আল্লাহ বলেন আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমরা যদি খাঁটি তাওবা করতে পারো, আশা করা যায় আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে, আল্লাহ তোমাদেরকে নিশ্চিত মাফ করে দিবে এবং তোমাদেরকে যে জান্নাতে প্রবেশ করা হবে সেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত। বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার আমল হলো জিলহজ জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব তাৎপর্যকে ঠিক রেখে দৈনন্দিন ফরজ ও নফল ইবাদতগুলো গুরুত্বের সাথে মেনটেন করা। অন্যান্য দিন তো করবই, কিন্তু জিলহজ মাসের গুরুত্ব যেহেতু আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে অনেক বেশি, এই জন্য জিলহজ মাসের দুই নম্বর আমল হলো দৈনন্দিন ফরজ ও নফল ইবাদতগুলো আমরা গুরুত্বের সাথে আদায় করব। দেখবেন অনেকে কুরবানি নিয়ে ব্যস্ত, কুরবানি নিয়ে এত ব্যস্ত যে নামাজ পড়ার টাইম নাই, ঠিক না ব্যাঠিক? কুরবানি নিয়ে ব্যস্ত, কিন্তু ওনার উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নাই। দুই নাম্বার আমল হল ফরজ সহ আরো আপনার আমার যত নফল ইবাদতগুলো আছে, জিলহজ মাসের প্রথম দশ দিনে দৈনন্দিন ফরজ নফল ইবাদতগুলো আরো গুরুত্বের সাথে করতে হবে, বলি ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হলো সিয়াম বা রোজা রাখা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটা আমল কখনো ছাড়তেন না। কয়টা আমল? আল্লাহর নবী চারটা আমল কখনো ছাড়তেন না। এক নম্বর হলো আশুরার রোজা, আল্লাহর নবী আশুরার রোজা কখনো ছাড়তেন না। দুই নম্বর হলো জিলহজ মাসের প্রথম দশকের রোজা, অর্থাৎ প্রথম নয় দিনের রোজা। দশ তারিখে তো ঈদ, সেই দিন তো রোজা থাকা কি হারাম। আল্লাহর নবী দুই নম্বর জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা কখনো ছাড়তেন না। তিন নম্বর হলো আয়ামে বীজের রোজা, যেটা আমরা প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো অনেকে রাখেন, এই রোজাটাও আল্লাহর নবী কখনো ছাড়তেন না। আর চার নম্বর হলো ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত আছে না, এই সুন্নাত নামাজ আল্লাহর নবী কখনো ছাড়তেন না। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী জিলহজ মাস আসলে প্রথম দিন থেকে নয়টি রোজায় গুরুত্বের সাথে আমল করতেন। আর একবার বলি সুবহানাল্লাহ। তাহলে তিন নম্বর আমল হলো আমরা যত বেশি পারি যত বেশি পারি জিলহজ মাসের প্রথম দশ দিনে আমরা কি রাখবো? সিয়াম সাধনা পালন করব। চার নম্বর জিলহজ মাসের গুরুত্বকে সামনে রেখে চার নম্বর আল্লাহর নবী আমাদের উপরে কর্তব্য পেশ করেছেন। চার নম্বর আমল হলো হজ ও উমরা করা। যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, হজ শারীরিক সুস্থতা এবং আর্থিক সচ্ছলতা থাকলে এই জিলহজ মাসে হজ এবং উমরাটা দ্রুত আমরা আদায় করে ফেলবো, কাল বিলম্ব করব না। এই জন্য যথাসময় নিয়ত করেন। আর হজের কি ফজিলত? আল্লাহ নবী বলছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করতে গেল, হজের মধ্যে তার কোনো অশ্লীলতা এবং পাপ তাকে গ্রাস করতে পারল না, সে সেই দিনের মতন নিষ্পাপ হয়ে গেল যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। বলি সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আমল হলো জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা জিকির করব। কার জিকির? আল্লাহর নামের জিকির। আপনি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তে পারেন, বড় জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি জপতে পারেন। এই রকম যত জিকির আছে, তাসবিহ আছে, বেশি বেশি আমরা পড়ব। ছয় নম্বর জিলহজ মাসের প্রথম দশ দিনের ছয় নম্বর আমল হলো তাকবীরে তাশরিক পাঠ করব। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরেই কমপক্ষে একবার, দুই তিনবারও পড়তে পারেন, কমপক্ষে একবার। পুরুষরা উচ্চ স্বরে, মহিলারা নিম্ন স্বরে। আমি আবারও বলছি, জিলহজ মাসের নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত সর্বমোট তেইশ অক্ত একবার পাঠ করা আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন একজন, তিনি কে? সাত নাম্বার আমল হলো নয় জিলহজ আরাফার দিনে রোজা রাখা। এই আরাফার দিনে রোজা রাখার কত ফজিলত! আল্লাহর নবী তিনি বলেছেন যে আমি আশা রাখি পূর্ববর্তী এবং পরবর্তী একটি রোজা, নয় জিলহজ আরাফার দিবসের রোজা, আল্লাহ নবী বলছেন আমি আশা রাখি পূর্ববর্তী এবং পরবর্তী এক বছর এক বছর দুই বছরের গুনার কাফফারা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আপনার আগের এবং পরের এক বছর এক বছর কয় বছর? এই আরাফার দিবসের রোজা দুই বছরের গুনার কাফফারা হয়ে যায়। আল্লাহু আকবার। আট নম্বর, যখন জিলহজ মাসের চাঁদ উদিত হয়, জিলহজ মাসের চাঁদ উঠে এবং যারা কুরবানি করার চিন্তা ভাবনা করেছো, প্রস্তুতি নিয়েছো, তোমরা যেন হাতের নখ, পায়ের নখ, চুল এবং অবাঞ্ছিত পশমগুলো আর কেটো না। জিলহজ মাসের চাঁদ উঠে গেলে আপনার চুল, হাতের নখ, পায়ের নখ এবং অবাঞ্ছিত যে পশমগুলো রয়েছে যেগুলো কাটার প্রয়োজন হয়, এখনো সময় আছে। আমরা যাদের প্রস্তুতি নাই আর যারা ইনশাআল্লাহ প্রস্তুতি নিয়ে ফেলেছে, আলহামদুলিল্লাহ, আপনারা এই আমলটা করতে পারেন। আমলটা করলে একটা পূর্ণ কুরবানির সওয়াব তারা আমল নামায় দিয়ে দেওয়া হয়। তারা কুরবানি নাই, আপনারাও যদি সওয়াবের নিয়ত করতে পারেন, আল্লাহ পাক চাইলে আপনাদেরকে সওয়াব দিতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত হাজির, নয় নম্বর আমল হলো জিলহজ মাসের ঈদের দিনের সুন্নাত পালন করা। দশ নম্বর, দশে জিলহজ কুরবানি করব। দশে জিলহজ কি করা? কুরবানি করা। দশে জিলহজ কুরবানি করা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কুরবানির দিন রক্ত প্রবাহিত করা কুরবানি করার চাইতে আর শ্রেষ্ঠ দ্বিতীয় কোনো আমল নাই। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এও বর্ণিত আছে, কুরবানি দাতা যখন পশু যখন জবেহ করা হয়, জমিনে রক্ত পড়ার আগেই তার আমল নামা থেকে সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।